প্রফেশনাল হতে হবে, আমাদের এফিসিয়েন্সি লেভেল বাড়াতে হবে এবং আমাদের ক্লায়েন্ট ওরিয়েন্টেড হতে হবে। আমরা যেহেতু বিজনেস পিপলদেরকে সার্ভ করি, তাদের প্রতি আমাদের সহমর্মী হতে হবে এবং তাদেরকে দ্রুত আমরা সেবা দিব এবং সেই সেবাটা হবে সিমলেস, সেখানে কোনো রকমের কোনো হয়রানি থাকবে না। এটাই হচ্ছে আমার মৌলিক নির্দেশনা। এখানে আসলে আমাদের কিছু ডিপেন্ডেন্সি আছে। এই জিনিসগুলো পুরোপুরি যে আমাদের IT team ব্যবস্থা করে তাও না। এখানে যারা সার্ভার ম্যানেজ করে, বিশেষ করে কম্পিউটার কাউন্সিলে এগুলো রাখা আছে আমাদের ডাটা সেন্টার, সিজিআই ডাটা সেন্টারে, ওরা যখন কোনো আপগ্রেডেশন করে তখনই এই প্রবলেমটা হয় এবং প্রতিনিয়ত কিন্তু এই সিস্টেমগুলো আপগ্রেডেশন লাগে। আমরা যেটা চেষ্টা করব এটা যাতে সিমলেস হয়। পৃথিবীর অন্যান্য দেশও তো করে, তো তারা কিভাবে করে, তাদের তো এই ধরনের হিকাপ হয় না। আর আপনি যেটা বললেন সাবোটেজের প্রশ্ন, আমার কাছে আসলে ওইভাবে আসে নাই। আমি শুধু এটুকু শুনেছি যে একটু স্লো, মানে এই কনভার্সনের কারণে এবং তাদের কিছু সিস্টেম আপগ্রেডেশনের কারণে সিস্টেমটা স্লো হয়েছে, পুরোপুরি বন্ধ হয়নি। এবং আমরা বলেছি যে দ্রুত আপনারা এটা রিজলভ করেন। আর আমরা আসলে আলটিমেটলি অটোমেশনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। আমরা ধীরে ধীরে এগুলোকে যাতে এই ধরনের হিকাপ না হয় সেই জন্য যা যা করার দরকার, আমরা আমাদের IT টিমকে নিয়ে আমি রেগুলার বসি। আমার এখন এনবিআর আমি যতক্ষণ সময় কাটাই, আমার মনে হয় মোর দ্যান 50% সময় আমি শুধু অটোমেশন নিয়ে কাজ করি। তা আমরা যদি ওইভাবে আগাতে পারি, আমাদের ডেফিনেটলি এই প্রবলেমগুলো অনেক কমে যাবে। এবং আমাদের যে বিশেষ করে আপনারা যেটা বললেন যে কাস্টমসটা এসএকুডো ওয়ার্ল্ড নির্ভর, ইভেন এসএকুডো ওয়ার্ল্ডেরও যা যা ফিচার আছে আমরা এগুলো সব ব্যবহার করি না এবং সেগুলো আমরা আজকে দিক নির্দেশনা দিয়েছি যে আপনারা এসএকুডো ওয়ার্ল্ডের পুরো যে বিষয়গুলো আছে, এখান থেকে যে যত রকমের রিস্ক ম্যানেজমেন্ট টুল আমরা ব্যবহার করতে পারি সেগুলো আপনারা অ্যানালাইসিস করেন, ডাটা অ্যানালাইসিস করেন, আপনারা রিপোর্ট জেনারেট করেন এবং on the basis of that আপনি সেটা কাজ করেন। এটা ইনশাল্লাহ ইমপ্রুভ করবে। স্ক্যানার আসলে আসছে, স্ক্যানার কেনা হয়েছে এবং স্ক্যানার কিনতে কিন্তু অনেক সময় লাগে। তারপরেও আমি বলবো যে এটা একটা ভালো উদ্যোগ যে স্ক্যানারগুলো কিন্তু বন্দরে এখন আছে। এখন এটা ইনস্টলেশন হবে, যেগুলো নষ্ট সেগুলোকে সরানো হবে। এটাতে আমরা ইভেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মহোদয়ের সাথে আমার খুব ডিটেল আলাপ হয়েছে আজকে। আসলে আমি কিন্তু মানে পোর্টের ফ্যাসিলিটেশনের জন্যই আমি মূলত এখানে এসেছি এবং কাস্টম সহ আজকে আমরা এখন ওখানে যাচ্ছি। ওনারা যথেষ্ট, আমার কাছে মনে হয়েছে যে বর্তমান চেয়ারম্যান মহোদয় উনি অত্যন্ত আন্তরিক এবং ডেফিনেটলি আমরা এগুলো খুব দ্রুততম সময়ের মধ্যে করতে পারবো। ইনফ্যাক্ট আমাদের বারবার লোক চেঞ্জ হওয়ার কারণে এবং আমাদের বেশ কিছু ইয়ের কারণে এটা ডিলে হয়েছে। এখন আমাদের অর্থ আছে, আমাদের লোকও আছে, আমাদের জিনিসও আছে, আমরা দ্রুততম সময়ের মধ্যে এগুলো লাগিয়ে
যদি পোর্টগুলো
এগুলো রেজ করছেন বলে কিন্তু আমরা জানতে পারছি।
প্রশ্ন করুন।
যেন আপনি যেটা বললেন প্রথমে যে কোড চেঞ্জ করে যেটা করে, এটা একটু টেকনিক্যাল বিষয়। আমাদের কাছে বোধহয় কমপ্লেন্ট এসছে এবং তদন্ত করছে। এবং আমাদের মানে প্ল্যান আছে যে এই ধরনের টোটাল র্যাকেট এটাকে আমরা ডিগ আউট করব। আমি অত্যন্ত সিরিয়াসলি নিচ্ছি। রিসেন্টলি একটা বড় ঘটনা ঘটেছে, আপনারা শুনেছেন যে একটা কন্টেনার এখানে আটক হয়েছে, ওনার বিরুদ্ধে মামলা হয়েছে। আমরা সেই ক্ষেত্রে আমরা যেটা করতে চাই, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা মানে নানাভাবে তদন্ত করব এবং টোটাল সিস্টেমটাকে এভলিউশনে নিয়ে আসবো, যাতে করে এই চক্রটা আমরা আইডেন্টিফাই করতে পারি।
চক্রটাকে বের করে নিয়ে আসবো।
এদের মধ্যে নিশ্চয়ই যদি আমাদের লোক থাকে, আপনারা নিশ্চিত থাকেন, তাদেরকে আমরা কঠোর ব্যবস্থা নেব। রাজস্ব আদায় তো সবসময় একটা
শিউলি স্যার, আরো 2 দিন আছে।
রাজস্ব আদায় সবসময় একটা চ্যালেঞ্জের বিষয়, আনডাউটেডলি। বিশেষ করে আমাদের জুলাই বিপ্লবের কারণে আমাদের রাজস্ব আদায় একটুখানি কমেছে। আমি মনে করি আমাদের টোটাল জনগণ যেভাবে বিপ্লব এবং অভ্যুত্থানে সাড়া দিয়েছে, একইভাবে এই দেশটা ওনাদের, এই দেশ চালানোর জন্য যে ফান্ড দরকার এটা আমাদের জনগণকে যোগান দিতে হবে, ব্যবসায়ীদেরকে যোগান দিতে হবে। আমরা দেখেছি আমাদের মা বোনেরা, আমাদের ভাইয়েরা কীভাবে রাস্তায় নেমে আসছে, আমাদের নিজের শরীরের রক্ত আমরা কীভাবে ডোনেট করছি। সুতরাং আপনারা ব্যবসায়ীরা আপনাদের যে ন্যায্য যে ট্যাক্সটা আসে সেটা প্রপারলি হিসাব করে আপনারা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিবেন এবং আমাদের যে চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জ থেকে আপনারা আমাদের
সবাইকে ধন্যবাদ, পরে আবার কথা হবে।
অনেক ধন্যবাদ। Thank you.
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।